ভারতীয় সংবিধানের প্রশ্নোত্তর সমস্ত চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারতের সংবিধান কে রচনা করেন? উত্তর ডক্টর বি আর আম্বেদকর। গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? উত্তর ডক্টর সচ্চিদানন্দ সিনহা। তিন, গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। চার, ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সভাপতি কে? উত্তর ডক্টর বি আর আম্বেদকর। পাঁচ, সংবিধানের প্রস্তাবনা কোন দেশ থেকে নেওয়া হয়েছিল? উত্তর আমেরিকা। ছয়, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? উত্তর উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। ভারতের সংবিধান কবে কার্যকর হয়? উত্তর উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি। আট, ভারতের সংবিধান কতবার সংশোধন হয়েছে? উত্তর একশো চার বার। নয়, ভারতীয় সংবিধানের জনক কে? উত্তর ডক্টর বি আর আম্বেদকর। এটি হলো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দশ, ভারতীয় সংবিধানের ধারণা কে দেন? উত্তর এম এন রায়। এরকম প্রশ্ন উত্তর পেতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।